সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সোনা মসজিদ, যে মসজিদে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল এরিয়া থেকে অনেক লোকজন আসেন এবং এইরকম দেশের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক যে অংশ নিদর্শনগুলো তারা সবাই দেখার চেষ্টা করেন। আমরা বগুড়া তালিমুল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি। আমার সাথে আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন আমাদের তালিমুল কোরআন ফাউন্ডেশনের আমার খুব কাছের একজন সহযোগী, যা মাসুদ জুয়েলার্স এর স্বত্বাধিকারী জাহাঙ্গীর ভাই। দেখেন উনি, আমি ওনার সাথেই মূলত দেখতে আসছি। এখন অলরেডি আমাদের টিমের যে সদস্যরা আমাদের সাথে এসেছিলেন বগুড়া থেকে, তারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, দেখাশোনা করছেন। তো সেদিক থেকে আমরা সেই দিক থেকে আমরা চেষ্টা করছি সবাইকে দেখানোর জন্য। এজন্য আমি সবাইকে সবার প্রতি আহ্বান করব যে আল্লাহর সৃষ্টি তথ্য এবং মানুষের যে নিদর্শনগুলো আমরা ধরিয়ে রাখার চেষ্টা করছি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত বুদ্ধি, মেধা, যোগ্যতা দিলে তারা এত সুন্দর সুপরিকল্পিতভাবে সুন্দর কারুকার্য দিয়ে এরকম সুন্দর একটা মসজিদ তারা তৈরি করতে পারে। এটা আসলে কাছে থেকে না দেখলে বোঝা মুশকিল। এজন্য আমি অবশ্যই বলবো যে আল্লাহর সৃষ্টি তথ্য এবং মানুষের তৈরি এই কৃষ্টিগুলোকে দেখার জন্য অবশ্যই আপনারা আসবেন এবং উপভোগ করবেন। আমি বিশ্বাস করি আমাদের এই কাজের সাথে আপনাদের ভালো লাগবে এবং এই ভালো লাগাটা যেন আমরা ধরে রাখতে পারি অবশ্যই চেষ্টা করব সেদিক থেকে। আমাদের সাথে তালিমুল কোরআনের আমাদের এই শিক্ষা সফরে আমাদের সাথে এসেছেন বগুড়ারই আমাদের এক একজন কৃতি ব্যক্তিত্ব, আমার প্রিয় স্যার, পিটিআই এর সম্মানিত পিটিআই বগুড়া পিটিআই এর সম্মানিত সুপার ছিলেন।
হ্যাঁ, আমরা তো মসজিদে এসেছি, আপনি কোথায়? মসজিদে।
আমরা তার একটা অভিমত নেব। তো এখনই আমরা স্যারের সাথে আপনাদের যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করছি, দেখি এই শিক্ষা সফরে স্যারের অভিজ্ঞতাটা কেমন হলো।
আবার কি এখানে দিব?
স্যার, এই শিক্ষা সফরে এসে আপনাকে কেমন লাগলো এবং এই নিদর্শনগুলো দেখে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের এই মুসলিম সভ্যতার নিদর্শন মসজিদগুলো আল্লাহ পাক কাল কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ রাখুক, এই দোয়া কামনা করছি আল্লাহ পাকের কাছে।
জি স্যার,
সবার কাছে আরজ, এগুলো যেন সঠিকভাবে তত্ত্বাবধান করা হয় এবং এর জন্য মানুষের জন্য যে সুবিধাগুলো করা দরকার সেগুলো যেন আমরা করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক এনায়েত করেন। আমিন।
Thank you sir আপনার সুন্দর মতামত পেশ করার জন্য। যে সম্মানিত ভিউয়ার্স, আমরা অবশ্যই অবশ্যই স্যারের কথাগুলো পালন করব এবং সে সে অনুপাতে আমরা কাজ করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।